এরপর নাজমা আখতার আপনি লিখেছেন বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ ভাগিদার সম্পদের ভাগিদার হতে পারবে কিনা বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ পেতে পারে বাবা মা যদি তাদেরকে উপহার হিসাবে দেন সেই হিসাবে তবে কোরআনসন্না বর্ণিত হার অনুযায়ী ছেলেমেয়েরা যে সম্পদের ভাগ পাওয়ার কথা সেটা হলো বাবা মার মৃত্যুর পর সেটা জীবদ্দশা কখনও তারা নিতে পারেন না হ্যাঁ জীবদ্দশায় বাবা মা যদি খুশি হয়ে সন্তানদের মধ্যে ভাগ্য করে দিয়ে দেন ঠিক আছে ছেলেকে কিছু দিলেন মেয়েকে কিছু দিলেন ভাগযোগ করে তাদেরকে সম্পদ দিয়ে দেন তাহলে সেটা যায় এটা একান্ত বাবা ব্যাপার কিন্তু তারা দিলেও সেক্ষেত্রে সমতা বজায় রেখে তারপর দিতে হবে আর মৃত্যুর পরপর তারা সন্তানানের মধ্যে বাপ দাদার বাবা মা মা যিনি মারা যান তার সম্পদে অন্যদের যে অধিকার আছে সেটি তারা আদায় করবেন তাহলে সেক্ষেত্রে জীবদ্দশাতে আপনি আপনার সন্তানকে গিফট দিতে পারবেন সেক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে আর সন্তান বাবা কাছ কাছে গিফট নিতে পারবেন সেক্ষেত্রেও তার সমতা বজায় রাখা হচ্ছে কিনা খেয়াল রাখবেন নিজে আপনাকে আপনার বাবা বেশি দিলেন মা বেশি দিলেন হ্যাঁ বেশিদের একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে চলো যে কেউ কোনো কারণে অগ্রাধিকার পাওয়ার হক রাখে যেমন সে পিছিয়ে আছে সে একটু শারীরিকভাবে উইক সে একটু বেশি খ্যাতমত করেছে বা সে একটু ভালো মানুষ সে কারণে তাকে কোনো কিছু দেওয়া হল স্পেশালি সেটা কিন্তু যায় না যায় নয় এমনিতে ভাগ করবে যখন তখন সমান হারে ভাগ করতে হবে আর মৃত্যুর পর যে হারে ভাগ করা সেটা জীবদ্দশা করতে পারবে না ওটা মৃত্যুর পরেই ওই হারে ভাগ করতে হবে হিসাব